হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। একটা ছোট্ট মিনি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. দেখতে পাচ্ছ রেডি হয়ে চলে গেছি মেলায়। কিসের মেলা? কালীর মেলা। আমাদের এখানে মেলা হচ্ছে বিশাল বড় করে। চলো সেটাই তোমাদেরকে শেয়ার করব। আর লাইটিং, নাগরদোলা, ডিস্কো, এমন কোনো জিনিস বাদ নেই যে এই মেলাতে আসে না। তো চলো গুটি গুটি পায়ে আমরা মেলার দিকে প্রবেশ করছি। আর এখানে কিন্তু অনেক ভিড়, অনেক ভিড়, তোমরা দেখে বুঝতেই পারছো। এখানে দেখো আমার ভাইগনা, আমার বর, প্লাস শাশুড়ি মা, আমার ননদ, আমার ভাইস্তা, আমি, এই কজন আমরা মেলায় এসেছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো। আর শাশুড়ি মা ওই দেখো পেছনে, আমার ননদও কিন্তু দাঁত বের করে করে কিন্তু দেখো হেঁটে হেঁটে যাচ্ছে। তো যাই হোক, মজা করলাম। তো চলো, সামনে তো তোমাদের মানে কি বলবো, জগদ্ধাত্রী মেলা। তো কালী পুজোটা শেষ হোক, তারপরে কিন্তু জগদ্ধাত্রী মেলার ব্লগ শেয়ার করবো, সেটা কিন্তু তোমরা দেখবে। এদিকে দেখো বরমশাইয়ের সঙ্গে আমিও ভাবলাম যে চলো আমি আমাকে একটু দেখা, আমি একটু ভিডিওতে আসি আর কি। তো এদিকে দেখো গদন হাই করছে যে এদিকে এদিকে, আর গদন আমার হাত একদম শক্ত করে ধরে আছে, কারণ প্রচণ্ড ভিড় আর কি। আর এখানে দেখো ফার্স্ট প্যান্ডেল, চলো ভেতরে প্রবেশ করছি। আর প্যান্ডেলটা কেমন হয়েছে, মানে প্যান্ডেল না সরি, প্যান্ডেল তো একদম খারাপ হয়েছে, তো ঠাকুরটা সুন্দর হয়েছিল। তারপরে দেখি খুব সুন্দর নাচ করছে এখানে। তো যাই হোক, নাচ টাচ দেখে
চলে যাব আমরা দ্বিতীয় নাম্বার প্যান্ডেলে। এই দেখো, এটা হলো দুই নাম্বার প্যান্ডেল। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো এই প্যান্ডেলটা কেমন হয়েছে। আর এদিকে দেখো আমার ভাগনার, আমি কিন্তু একদম এগিয়ে যাচ্ছি, আমাকে কিন্তু ক্যামেরা করে দিচ্ছে আমার মানে বর, ঠিক আছে। তো চলো, ঠাকুরের এইখানে একদমই জায়গা খুবই কম, খুবই কম, এখানে আমরা দাঁড়াইনি। আজকে কিন্তু ভিড়টা একটু কম ছিল, আমরা কিন্তু আরও একদিন মানে মেলাতে গেছিলাম, তো সেদিন আমি পরে গেছিলাম জিন্স টপ পরে পরে গেছিলাম, আর এত সুন্দর মানে মানে কি বলবো, মানে ভালো
ছিল, বিয়ের পর প্রথম জিন্স পরেছিলাম। যাই হোক, একটুখানি শেয়ার করলাম তোমাদেরকে। তো চলে গেলাম আমরা তিন নাম্বার প্যান্ডেলে। এখানে কিন্তু প্যান্ডেলটা অসাধারণ করেছে, এই দেখো দারুণ করেছে। তো এখানে কি যেন একটা বলছিল আর আমি একদম হাসতে হাসতে গলে যাচ্ছিলাম। যাই হোক, এখানে কয়েকটা ছবি টবি উঠে আমি বললাম আমাকে কটা ছবি তুলে
লাগলো। তো এইখানে আমরা ভিডিও করে ফেলেছি, ভাবো তাহলে কি অবস্থা। যাই হোক, এখানে কিন্তু খুব সুন্দর করেছে প্যান্ডেলটা। আর এসে দেখি এখানে ছোট্ট একটা মানে কি বলবো কিউট বেবি নাচ করছে, এত সুন্দর লাগছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, কপিরাইট চলে আসবে জন্য আমি মিউজিকটা দিতে পারিনি, কিন্তু তোমরা দেখে বুঝতেই পারছো যে অনেকটা নেচেছে। তারপরে চলে আসলাম আমরা পাঁচ নাম্বার প্যান্ডেল, এটাও কিন্তু অসাধারণ, মানে পুরো একদম হাওড়া ব্রিজের মতো মনে হচ্ছে। যাই হোক, এখানে আমি এখানে আমরা ছবি টবি উঠে নিব। ছবি আমি আমি তোমাদেরকে পরে শেয়ার করছি মানে লাস্টে। তো এখানে ছবি টবি উঠে এটার প্যান্ডেলটা আমার খুব ভালো লেগেছে, মানে সবুজের উপরে প্যান্ডেলটা, মানে একদম গ্রাম গ্রাম টাইপের, আমার খুব ভালো লেগেছে। তোমাদের কেমন মানে লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। আর তো চলো তোমাদেরকে আগে প্যান্ডেলটা একটু ঘুরি। আর আমি পেছনের দিকে তাকালাম কেন, আমার শাশুড়ি মা বলছে আমি যাবো না, তোমরা ঘুরে এসো। এই দেখো প্যান্ডেলটা দারুণ লেগেছে, দারুণ। তো চলো এদিকে দেখো আমার ভাইগনা, সরি ভাইগনা না ভাইস্তা, ও চড়েছে গাড়িতে, বায়না করছিল যে এই গাড়িতে উঠবে। তো এখানে চড়ে চলে গেলাম, মানে এখানে চড়িয়ে আমরা চলে গেছি বাড়িতে। তো যাই হোক বাড়িতে এসে এখানে কি করব তোমরা দেখেই বুঝতে পারছো। এই যে আমার ভাগ্না এটা কিনেছিল, রেজার লাইট না কি একটা বলে, সেটা বলে যে মামি তুমি দাঁড়াও তোমাকে আমি দেখাবো, ডিজে ডিজে ভাব হবে আর কি, ফিল হবে। তো এটাই আর কি চালিয়ে দেখাচ্ছিল। তো মানে এটার দাম কত নিয়েছে জানো? আড়াইশো টাকা। ভাবা যায়, আড়াইশো টাকা নিয়েছে। এটার জন্য গদন কি কান্না, মানে আমার ভাগ্না ভীষণ কান্না। তো যাই হোক এটা নিয়ে বাড়ি আসবে না। তারপর আমরা বাড়িতে চলে এসেছি। চলো কিছু ছবি তোমাদেরকে শেয়ার করি। এই দেখো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। মিনি ব্লগটা, মিনি ব্লগ না মানে ব্লগই, কিন্তু একটা ছোট্ট একটা মানে ভিডিও আর কি। তো চলো আমরা সবাই মিলে সপরিবারে ছবি তুলে নিয়েছি আর কি। চলো দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো।